রাধে রাধে, রাধে রাধে। আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা রঘুনাথের চিরার মহোৎসব হচ্ছে। এই দেখো আম, কাঁঠাল, কলা, নারকেল, চিরা, মুড়ি, দুধ, এগুলো সব দিয়ে আজকে ছোট্ট করে একটা।
এরপরে যখন হবে
আবার হবে রোববার, আবার সোমবার দিন হবে। আমরা রোববার রঘুনাথের ওখানে যাব পানিহাটি। সোমবার আবার চিরার মহোৎসব হবে। আজকে ছোট্ট করে একটা হচ্ছে। আমাদের দাদা রঞ্জিত দা নিয়ে এসছে এগুলো। তাই আজকে আবার একটা হচ্ছে এই রাত্রেবেলা। এখন সব ভক্তরা এসছে ব্রত পাঠে সন্ধ্যার সময়। এখন সেই টিফিনটা এখন এটা দেবো। অফ কর, কেটে দিবি না। নারকেল কোড়াচ্ছে,
নাকটা তো হয়ে যেত,
এই এক এক করে সাজাচ্ছে। ও ও
কি কাঁদালের বলো? নারকেলের দল হয়নি, তাই দিইনি।
সব এক এক করে সাজাচ্ছে।
জল হবে যখন তখন দেবো। হ্যাঁ, তুমি জল খাবে? ওই ড্রামে জল আছে, দেবো।
যতক্ষণ ভিডিও করছিস ততক্ষণ দে ভাই।
এই নারকেল সব প্রসাদের মতন দাও।
এই যে আমাদের বাড়িতে আজকে মাসি চিরদধি উৎসবের জন্য মুড়িগুলো বাটিতে সাজাচ্ছে খুব সুন্দর করে। মাসি তাকাও এদিকে। ওই যে ভক্তরা ছাদে রয়েছে, ওই যে দাদু।
সাজানো প্রায় হয়ে গেছে। দাঁড়াও দিতে।
এই নিয়ে যাও,
খাবার নিয়ে যাচ্ছে। সবাই প্রসাদ খাচ্ছে। চিরা, মুড়ি, খই, নারকেল, কলা, কাঁঠাল।
সবাই প্রসাদ খাচ্ছে। আজকে ছোট্ট একটা চিরার মহোৎসব হয়ে গেল আমাদের বাড়ি।
তো সেবা নিচ্ছে রঘুনাথ দাস গোস্বামীর, কেউ একটু জয় দিলে না তো? জয় জয় রঘুনাথ দাস গোস্বামীর জয়, জয় জয় রঘুনাথ দাস গোস্বামীর জয়, জয় জয় রঘুনাথ দাস গোস্বামীর
সবাই ভাগ্যে হলো না।